আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। মিতাইজি, মিতাইজি এর অর্থ কখন আসবে। আমরা বলি কখন আসবে, আরবিতে বলতে হবে মিতাইজি। মিতা এর অর্থ কখন, ইজি এর অর্থ আসবে, মিতাইজি তার মানে কখন আসবে। বাত ইতনিন সা, বাত ইতনেন সা এর অর্থ দুই ঘন্টা পর। আমরা বলি দুই ঘন্টা পর, আরবিতে বলতে হবে বাত ইতনেন সা। ইতনেন এর অর্থ দুই, সা এর অর্থ ঘন্টা, বাদ এর অর্থ পর। আনামশগুল, আনামশগুল এর অর্থ আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনামশগুল। আনামশগুল তার মানে আমি ব্যস্ত। আমি ব্যস্ত এর আরবি আনা মশগুল। এখানে মশগুল এর অর্থ ব্যস্ত, আনা এর অর্থ আমি। মাফি ফায়দা, মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। মাফি ফায়দা তার মানে লাভ নেই। আমরা বলি লাভ নেই, আরবিতে বলতে হবে মাফি ফায়দা। মাফি এর অর্থ নাই, ফায়দা এর অর্থ লাভ। সগোল জিয়াদা, সগোল জিয়াদা এর অর্থ কাজ বেশি। সগোল জিয়াদা তার মানে কাজ বেশি। আমরা বলি কাজ বেশি, আরবিতে বলতে হবে সগোল জিয়াদা। সগোল এর অর্থ কাজ, জিয়াদা এর অর্থ বেশি। মিতাক্কেল, মিতাক্কেল এর অর্থ কখন খেয়েছ। মিতাক্কেল তার মানে কখন খেয়েছ। আমরা বলি কখন খেয়েছ, আরবিতে বলতে হবে মিতাক্কেল। মিতা এর অর্থ কখন, আক্কেল এর অর্থ খাওয়া। ওয়াগ্গাফিনা, ওয়াগ্গাফিনা এর অর্থ এখানে দাঁড়াও। আমরা বলি এখানে দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গাফিনা। হিনা এর অর্থ এখানে, ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়াও। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। মিনিনতা এর অর্থ কে তুমি। মিনিনতা এর অর্থ তুমি কে। আমরা বলি তুমি কে, আরবিতে বলতে হবে মিনিনতা। মিন এর অর্থ কে, ইনতা এর অর্থ তুমি। আনাখু এর অর্থ আমার ভাই। আনাখু তার মানে আমার ভাই। আমরা বলি আমার ভাই, আরবিতে বলতে হবে আনা আখু। এখানে আখু এর অর্থ ভাই। হুরমা ওয়েন, হুরমা ওয়েন এর অর্থ মহিলা কোথায়। হুরমা ওয়েন তার মানে মহিলা কোথায়। আমরা বলি মহিলা কোথায়, আরবিতে বলতে হবে হুরমা ওয়েন। হুরমা এর অর্থ মহিলা, ওয়েন এর অর্থ কোথায়। ইজলিশ হেনা, ইজলিশ হেনা এর অর্থ এখানে বসো। ইজলিশ হেনা তার মানে এখানে বসো। ইজলিশ এর অর্থ বসো, হেনা এর অর্থ এখানে। কাতির নফর, কাতির নফর এর অর্থ অনেক লোক। আবার কাতির নফর এর অর্থ অনেক মানুষ। আমরা বলি অনেক মানুষ, আরবিতে বলতে হবে কাতির নফর। কাতির এর অর্থ অনেক, নফর এর অর্থ লোক, আবার নফর এর অর্থ মানুষ। মারাবাইদ, মারাবাইদ এর অর্থ অনেক দূরে। মারাবাইদ তার মানে অনেক দূরে। আমরা বলি অনেক দূরে, আরবিতে বলতে হবে মারাবাইদ। মারা এর অর্থ অনেক, বাইদ এর অর্থ দূরে।
মারাবাই তার মানে অনেক দূরে। আবার দেখুন গেরিব সোয়াইয়া, এর অর্থ একটু কাছে। গেরিব সোয়াইয়া তার মানে একটু কাছে। আমরা বলি একটু কাছে, আরবিতে বলতে হবে গেরিব সোয়াইয়া। গেরিব এর অর্থ কাছে, সোয়াইয়া এর অর্থ একটু। আবার দেখুন মিতাইজি এর অর্থ কখন আসবে। বাদির তিনসা এর অর্থ দুই ঘন্টা পর। আনামশগুল এর অর্থ আমি ব্যস্ত। মাফি ফায়দা এর অর্থ লাভ নেই। সুগুল জিয়াদা এর অর্থ কাজ বেশি। মিতাক্কেল এর অর্থ কখন খেয়েছ। ওয়াগ্গে ফেনা এর অর্থ এখানে দাঁড়াও। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। মিনিন্তা এর অর্থ কে তুমি। আনাখু এর অর্থ আমার ভাই। হুরমা ওয়েন এর অর্থ মহিলা কোথায়। ইজলি সেনা এর অর্থ এখানে বসো। কাতির নফর এর অর্থ অনেক লোক। মারাবাইদ এর অর্থ অনেক দূরে। গেরিব সোয়াইয়া এর অর্থ একটু কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।